ধন্য আপনি প্রজাপতি, আপনি নিজের নামকে সার্থক করেছেন।
সে কেমন প্রজাপতি যে তার প্রজাদেরই কষ্ট না বোঝে? দক্ষের শাসনকালে তার প্রজারা কোনোদিন ক্ষুধার্ত থাকবে না, আর দক্ষ ততক্ষণ জেগে থাকবে যতক্ষণ না তার প্রজারা নিশ্চিন্তে নিদ্রা যাপন করতে পারছে।
প্রজাপতি দক্ষে, প্রজাপতি দক্ষে, প্রজাপতি দক্ষে, প্রজাপতি দক্ষে, প্রজাপতি দক্ষে।
এই জয় আমার নয়, সেই নারায়ণের, যার করুণায় আমি আপনাদের সবার ভরণ পোষণ করতে পারি। ওনার কৃপাতেই আমাদের খাদ্য ভাণ্ডার পূর্ণ। আমি নারায়ণ আর প্রজাপতি ব্রহ্মদেবের মহাপূজার ঘোষণা করছি, যার ফলে আমার প্রজারা ওনাদের আশীর্বাদ পান আর আমাদের কষ্ট চিরকালের জন্য দূর হয়ে যায়।
নারায়ণ আর ব্রহ্মদেবের পূজা শিব ব্যতীত অপূর্ণ মহারাজ। যদি নারায়ণ আর ব্রহ্মদেবের সাথে সদাশিবের আহ্বান করি, তাহলে ত্রিদেবের কৃপায় আমাদের রাজ্যের আরো কল্যাণ হবে। আমার ভুল হয়ে গেছে প্রজাপতি।
এটা তোমার প্রথম ভুল ছিল আর আমার অন্তিম সতর্কবার্তা। এই রাজ্যে যদি পুনরায় ওই অঘোরী কাপালিক শিবের নাম উচ্চারণ করো, তাহলে তোমার বংশে তোমার নাম উচ্চারণ করার জন্য কেউ অবশিষ্ট থাকবে না।